ও কি হায় রে নিদয়া কাহা গাহা এ দুপুরে আর কান্দি না। পতি মরা শোক না যায় রে পাহাতুরা। ও কি হায় রে নিদয়া কাহা গাহা এ দুপুরে আর কান্দি না। পতি মরা শোক না যায় রে পাহাতুরা। ঘর শান্তিয়া মুই না শান্তু। দৌড়ি যায় মুই বিছনায় দেখু রে, পতি বুঝি মোর বিছনায় আছে শুইয়া। ঘর শান্তিয়া মুই না শান্তু। দৌড়ি যায় মুই বিছনায় দেখু রে, পতি বুঝি মোর বিছনায় আছে শুইয়া। কুনঠে গেল মোর ঢালুয়া খপা, কুনঠে গেল মোর সিঁদুরের ফোঁটা, কুনঠে গেল মোর সুরু শঙ্খের শাঁখা, কুনঠে গেল।
ঘর সাটিয়া মুই সাটু দৌড়ি যায় মুই বিছনায় দেখু রে, পতি বুঝি মোর বিছনায় আছে শুইয়া। কুনঠে গেল মোর ঢালুয়া খোপা, কুনঠে গেল মোর সিঁদুরের ফোঁটা, কুনঠে গেল মোর সুরু, কুনঠে গেল মোর সুরু শঙ্খের চাকা, কুনঠে গেল মোর সুরু শঙ্খের চাকা, কুনঠে গেল মোর সুরু শঙ্খের চাকা।
তো গান শেষ, সবাই একটা হাততালি দাও, কাকুর জন্য একটা হাততালি দাও সবাই। আচ্ছা কাকু, কাকু বলি না? আচ্ছা, তো এরকম দেখা যায় না, প্রায় বিলুপ্ত হয়ে যাচ্ছে আমাদের গ্রামে। আগে বাড়ি বাড়ি আসতো, তো অনেকদিন পর দেখলাম, খুব ভালো লাগলো। তো কাকুর নাম কি?
নাম হচ্ছে অমূল্য রায়।
অমূল্য রায়। বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে জুড়াবান্ধা।
জুড়াবান্ধা। আচ্ছা আচ্ছা, এই জুড়াবান্ধা। তো আপনি গান গেয়ে গেয়ে মানে কি করেন?
এইগুলো বিক্রি করি।
তো একটু দেখাও কি কি বিক্রি করো, একটু দেখি।
তো মটর ছোলা বাদাম।
আসো এখানে আসো, দেখাও।
এই যে বন্দা ভরা জোড়া বান্ধা।
তো উনি গান করে, বাড়ি বাড়ি গিয়ে গান করে এবং এই মটর ছোলা আর হচ্ছে কটকটি বাদাম।
বাদাম, হ্যাঁ, বসিয়া বসিয়া খুবই খাবার আরাম।
হ্যাঁ, মানে যাই হোক, একটু ব্যঙ্গ করেই বললো উনি, খুব হাসমুখে লোক, ভালো লোক।
মটর ছোলা চানা।
তো এই গান করে ইনি এই কটা হবে এখানে?
বলো বলো বলো।
এই কয়টা ছোলা, এই কয়েকটা মটর, এগুলো কি বিক্রি হয়?
হয়।
হ্যাঁ, আচ্ছা, সারাদিনে কীরকম আয় হয় আপনার?
প্রায় কি হয় 200-300 টাকা হয়।
200-300 টাকা দিয়ে তারপরে তো খরচ আছে।
খরচা তো হবেই।
200 টাকার মধ্যে খরচই তো অর্ধেক, তো অর্ধেক যদি আমি খরচ দেখি,
না না না, 500 টাকা বিক্রি করি, 500।
আচ্ছা 500 টাকা যদি বিক্রি করেন তো খরচ কত হয় আপনার?
খরচ তো 250
মানে 250 টাকা খরচ হলে 250 টাকা থাকে যদি 500 বিক্রি হয়।
থাকে। হয়।
যদি যেখানে দেখা আচ্ছা আচ্ছা, মানে হ্যাঁ করতে, হ্যাঁ নাহলে সংসার চলবে না, সংসার চলবে না।
না না, করতে হবে, করতে হবে, না হলে তো হবে না। তাহলে তো বউ বাচ্চা আছে না, করতে হবে।
এবার এমনও তো দিন আছে যে কোনোদিন 500 টাকা হয় না,
না,
ওয়েদার খারাপ হলো বা কিছু হয়ে গেল, হয়তো যে আর 500-র জায়গায় 200 হলো বা 300 হলো, তো সেই ক্ষেত্রে তো ইনকামটা তো কমে যাবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, লোক হতে পারে। হুম,
তখন কি কি করে চলে?
চলি আর কি কোন রকম।
মানে এইভাবেই চলতে থাকে আপনার নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
এই গান করে করে এই ছোলা মটর বিক্রি করেন নাকি? যাই হোক, আমি সবাইকে বলবো। তা আমি যাচ্ছিলাম মাঠে কাজ করতে, তো আমি দেখলাম ওনাকে, ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ,
তো আমার পিছনে ওষুধের ট্যাঙ্কি স্প্রে করতে গেছিলাম। তো
খারাপ না, খারাপ না, ভালো।
তো সবাইকে বলবো যে কিছু একটা এনার থেকে নাও, কিছু একটা নাও। ইনি এত সুন্দর একটা গান শুনিয়ে দিল।
না, আরেকটা ডায়লগ আছে আমার কাছে।
আচ্ছা বলো কি ডায়লগ?
মটর ছোলা চানা কাবলি বড়া 500 হাজার টাকা পড়লো ধরা, আর কোনো জায়গায় সুবিধা দিল না বিল, একে হাতে প্রধানমন্ত্রী টাকা পাল্টায় দিল।
আচ্ছা
আর মানুষের যে করেছে অবস্থা, টাকা ফেলা দিতে মানুষ বস্তায় বস্তা।
আচ্ছা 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 আচ্ছা, খুব ভালো লাগলো।
আর চানা চুল্লা মোর 5 টাকা একদম সস্তা, আর মোর বাড়িতে একদম নেই অবস্থা, আর 2 কেজি চালের কত ব্যবস্থা।
আচ্ছা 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 আচ্ছা। তো কাকুর তো বাড়ি জোড়াবান্ধায়, বাড়িতে কে কে আছে?
বউ আছে,
বাচ্চা কাচ্চা কজন? ছেলে কজন?
ছেলে নাই, খালি মেয়ে।
খালি মেয়ে? বিয়ে হয়ে গেছে?
বিয়া হয়নি, দুইটা মেয়ে তো একটা বিয়া দিছি আর।
কটা মেয়ে? আরেকটা আছে না? মানে আপনার এইটুকু বিক্রির উপরে পুরো সংসারটা চলে।
হ্যাঁ হ্যাঁ,
আর ভাতা টাতা কিছু পান?
নাই নাই,
সরকারি ভাতা কিছু ভাতা পান না? আপনার নামটা যেন কি বলেন ভুলে গেলাম।
অমূল্য রায়।
অমূল্য রায়। তো বয়স অনেক বেশি, ধরতে গেলে 75 বছর বয়স, মানে মানে দাদু বলা চলে, দাদু।
মানে 75 আর কি।
তো শেষকালের দিকে ঠেকছে উনি, এখনো খুব কষ্ট করে এই গান সরিঞ্জা, এটার নাম কি? সারিঞ্জা। সারিঞ্জা বাজিয়ে এইসব বিক্রি করে সারাদিন। জানি না এটুকুতে ওনার কিভাবে চলে। তো যদি একটু প্রশাসন দৃষ্টি আকর্ষণ করে এই লোকটার দিকে একটু ভালো হয়। তো ঠিক আছে কাকু।